বাঙালি জাতির আসলে কখনো কি শিক্ষা হয়? বলা আছে যে ন্যাড়া বেলতলা একবার যায়, কিন্তু সময়ের সাথে এই প্রবাদ বাক্যটার পরিবর্তন দরকার। কারণ আমরা শিখি না, আমাদের শিখার ইচ্ছাও নাই। একদম মারা খাইয়া গোয়া হারানোর পরেই আমাদের শিক্ষা হয়। কথা বলছি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে নিয়ে। অপু বিশ্বাস আওয়ামী লীগ সরকারের আমলে নির্বাচনী প্রচারণায় আপনার নিয়মিত উপস্থিত থাকতেন, তৎকালীন সময় সরকারকে সার্ভ করতেন। শুধু কি অপু বিশ্বাস ছিলেন, তিনিও ছিলেন। চিত্রনায়ক নায়িকারা একটা ঝাঁক তৈরি হয়ে গেছিল আওয়ামী পন্থী নায়ক নায়িকা, বা আমরা তাদেরকে ওইভাবে একটা সময় ভাবতে শুরু করলাম। অ্যাজ এ রেজাল্ট কি হলো, সরকার পতনের পর অনেক নায়ক নায়িকা এদের কি অবস্থা আপনি দেখতেছেন না? তো দেখা সবার আগে আওয়ামী লীগ সরকার পতনের পর সবার আগে আপনি দৌড় দিয়া আবার চলে গেলেন বিএনপির নির্বাচনী প্রচারণায়। মানে এই জিনিসগুলো থেকে আসলে শিক্ষণীয় কি কিছু আছে? নেট দুনিয়ায় এটা নিয়ে বিপুল সমালোচনার ঝড় বইছে। বিগত সরকারের আমলে আওয়ামী লীগের হয়ে প্রচার প্রচারণা চালানো অপু বিশ্বাস এবার বিএনপির নির্বাচন অনুষ্ঠানে যোগ দিয়ে নতুন কন্ট্রোভার্সি তৈরি করলেন। গত চার সেপ্টেম্বর কুষ্টিয়ার খোকসা উপজেলায় বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে একটা প্রোগ্রাম ছিল, শোডাউন, ভোজন, সাংস্কৃতিক অনুষ্ঠান। তো সেখানে ছিলেন আপনার আরেকজন চিত্রনায়ক নীরব হোসেনও। তো সেখানে অপু বিশ্বাস স্থানীয় যিনি বিএনপির মানে প্রার্থী আছেন তাকে নিয়ে একটা বক্তব্য দিচ্ছেন, বড় ভাই, খুব কাছের ভাই বইলা। আর এরপর থেকে বিষয়টা নিয়ে আপনার কি বলা হয় যে পোল্ট্রি বাস, পোল্ট্রি মারা, পোল্ট্রি দিদি, নানান ধরনের বক্তব্য কিন্তু সামনে আসলো যে দীর্ঘদিন আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত থাকা এবং মনোনয়ন প্রত্যাশী যিনি ছিলেন মহিলা কোটায়, <laughs> মানে আমরা দেখছিলাম, তো সেখান থেকে অপু বিশ্বাসের হঠাৎ এই যে বিএনপির মঞ্চে আসা এবং কি সেখানে একজন প্রার্থীর পক্ষে প্রচারণা করা, এইটা আসলে কিভাবে নিচ্ছে মানুষ? মানুষ তার চোদ্দ গোষ্ঠী সহ এই মুহূর্তে ধুয়ে দিচ্ছে। বাদ যায়নি অনেক নায়ক নায়িকারাও যে অপু বিশ্বাসই সবার আগে এই পোল্ট্রিতে দৌড়াইলেন, কারণ আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসবে তিনি মনে করে সে নির্বাচনী ক্যাম্পেইনে গেলেন। এখন আসলে এখানে শিক্ষণীয় বিষয় কোনটা? আমি বরাবরই মনে করি রাজনীতিবিদ যে পেশাটা, এটা খুবই পজিটিভ আবার খুবই নেগেটিভ। অন্তত এই পাঁচই আগস্ট সরকার পতনের পর যাদের এখনো চেতনার জায়গাটা হয় নাই যে ভাই রাজনীতি রাজনীতিবিদরা করতে দেন, আপনি ব্যবসায়ী, আপনার রাজনীতি করার সুযোগ নাই, আপনার প্রতিষ্ঠান মুহূর্তের মধ্যে নাই হবে। কারণ এই সরকার পতনের পর বিবিসির রিপোর্ট হচ্ছে দুইশত উনচল্লিশটা কোম্পানি বন্ধ হয়ে গেছে। আপনি খুঁজে দেখেন, এর মধ্যে দুই একটা হয়তো অন্য ইস্যুতে থাকলেও সবগুলা কোম্পানি পলিটিক্যাল বাটে পড়ে কিন্তু বন্ধ হয়েছে, লক্ষ লক্ষ লোক বেকার হয়েছে। কেন হয়েছে? এই কোম্পানিগুলোতেই তারা চাকরিরত অবস্থায় ছিল। তো এই সাধারণ মানুষগুলোর কোনো দোষ আছে? নাই। বেসিক্যালি এই কোম্পানিগুলোর যারা ওনার আছেন তারা রাজনীতিতে সংশ্লিষ্ট ছিলেন, সরকারের প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, তারা দেশ ছেড়ে ভাইগা গেছে, তাদের কোম্পানিগুলো বিভিন্ন আইনে বাটে পইড়া বন্ধ হয়ে গেছে। অনেক রাজনৈতিক শিল্পীরা, সিদ্দিককে দেখেন এখন জেলে আছে, এরকম অনেকেই বাটে পড়ে গেছে। তো এগুলো থেকে আমার কাছে মনে হয় ব্যবসায়ী, খেলোয়াড়, সাকিব আল হাসানকে দেখেন, মাশরাফিকে দেখেন, সবাই পছন্দ করতে, শুধুমাত্র আওয়ামী লীগের রাজনীতি করার কারণে অপছন্দ করছে। আবার দেখেন শিল্পী আসিফ শুধুমাত্র বিএনপি করার কারণে, বেবি নাজনীন বিএনপি করার কারণে আওয়ামী লীগ সরকারের রোষানলে ছিল, বাটে পড়া ছিল, অন্য কারণে না, পাসপোর্ট জব্দ ছিল। তো এই টাইপের মানুষ যারা, তাদের রাজনীতি থেকে দূরে থাকা উচিত, এটা আমার মনে হয়, নয়তো লাঞ্ছনা গঞ্ছনা অপেক্ষা করবে। ভালো থাকুন।